আসসালামু আলাইকুম। আজকে আমি একটি হাদিস পড়ব, যে হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। দুনিয়াতে কিন্তু এই ধরনের কাজই কিন্তু বেশি হচ্ছে প্রত্যেক মানুষের বেলায়। হযরত আম্মাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছে, দুনিয়াতে যে ব্যক্তি দুমুখী হইবে তথা দুই দিকেই মত প্রকাশ করবে, খারাপের দিকেও ভালোর দিকেও, তবে কিয়ামতের দিন তাহার মুখে দুইটি আগুনের জিহ্বা থাকবে। কিয়ামতের দিন তাহার মুখের মধ্যে দুইটা জিহ্বা থাকবো। এই শাস্তি কিন্তু আল্লাহ তাআলা তাকে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে, প্রত্যেক মুসলমান নরনারীকে দুমুখো থেকে বা এই দুই দিকের অবস্থান থেকে, এরকম খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আজকে আমি একটি হাদিস পড়ব, যে হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। দুনিয়াতে কিন্তু এই ধরনের কাজই কিন্তু বেশি হচ্ছে প্রত্যেক মানুষের বেলায়। হযরত আম্মাম রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছে, দুনিয়াতে যে ব্যক্তি দুমুখী হইবে তথা দুই দিকেই মত প্রকাশ করবে, খারাপের দিকেও ভালোর দিকেও, তবে কিয়ামতের দিন তাহার মুখে দুইটি আগুনের জিহ্বা থাকবে। কিয়ামতের দিন তাহার মুখের মধ্যে দুইটা জিহ্বা থাকবো। এই শাস্তি কিন্তু আল্লাহ তাআলা তাকে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে, প্রত্যেক মুসলমান নরনারীকে দুমুখো থেকে বা এই দুই দিকের অবস্থান থেকে, এরকম খারাপ কাজ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।